চার জায়গায় বসিও না তোমার দিল নষ্ট হয়ে যাবে সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায় একজন এটা মুফাসিরের কথা সেই চারটা জায়গা হলো এক নম্বর দুনিয়াদার আলেমের পাশে বসিও না যে দুনিয়াকে চিটিয়ে ধরে আছে এমন আলেমের পাশে যদি তুমি বসো তোমার আখেরাত আখ হবে না দুই নম্বর বড় লোক বকিলের মজলিসে বসিও না ধনীরা যেখানে আছে কুঞ্জ হার কিপটে মাল আছে সেখানে তুমি বসিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে তিন নম্বর তুমি গান বাজনার মজলিসে বসবে না গান বাজনার মজলিসেও বসলে তোমার দিল নষ্ট হয়ে যায় চার নম্বর মহিলাদের ভিতরে বেশি বসা নিষেধ মহিলা যেগুলো তোমার হারাম যাদের সঙ্গে তোমার বিয়ে হালাল রয়েছে সেই হালাল বিয়ে যেগুলো মহিলা এদের মাঝে তুমি বিচরণ করি না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে আল্লাহ তাবারাক ওয়া taala সূরা তাকাসুরে বলেন আলহাকুমুত তাকাসুর পৃথিবীর প্রাচুর্য তোমাকে আত্মগিয়ে দিয়েছে তোমার দিলকে শেষ করে দিয়েছে তো আল্লাহ তাবারাক ওয়া taala বলেন এই পৃথিবীতে এমন কিছু মানুষ বিচরণ করে যারা ঘুরে বেড়ায় তাদের ভিতর অহংকার এত পরিমাণে এসে গেছে তাদের দিল নষ্ট হয়ে গেছে যখন তাদের কাছে ইসলামের সঠিক পথের কথাটা শোনানো হয় এবং দেখানো হয় তাদের কান আর চোখ কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে শয়তানের রাস্তাকে দেখানো হয় বেইমানের রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ কান তীক্ষ্ণভাবে কাজ করে এবং ওটা কি গ্রহণ করে নেয় আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিলটাকে ছে তার মানে তারা হিংসা ক্রস করে আমার দিনকে ছোট করতে চেয়েছে তারা তারা পারবে না তবে শুনে নাও তাদের ভিতর অলসতা নামের রোগ ছিল তারা গাফলতির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু কাফলতির কারণে তারা कामयाब হতে পারেনি অলস অলস কি করে মানুষের এই জায়গাগুলোকে নষ্ট করে আল্লাহ রস্তা দিচ্ছি আপনাদের সামনে দশটা মিনিট ধৈর্য ধরেন উঠে চলে যাবেন আমি নিজে বলবো যান খালি আমি একটা তার কিছুক্ষণ থাকবো তাদের চোখ কান কি নষ্ট শুনে না টোটালি বধিত টোটালি অন্ধ টোটালি বোবা শোনে তারা শোনে কেমন শোনে তারা প্রত্যাবর্তন হয় না আল্লা বলছেন আল্লাহ উদাহরণ দিচ্ছেন বিশমিল্লা ইহার রহমান এর মাসালকম কামাসালিল্লাজিশ তাও কাদান আরম

শুনুন বুকুন উমি উনফা বুংলা তারা দেখতে পায় না বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা প্রত্যাবর্তন হবে না তারা কোনোদিন ইসলামে আসবে না তাদের মধ্যে ধৃষ্টতা আছে বদমাইশি আছে চলেন। এরপর আল্লাহ বলছেন তারা হল প্রাণীর মত গরু ছাগল ভেড়া হাঁস মুরগি শুধু তাই নয় গাধা কুত্তা শুকুরের মত এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্পর প্রাণীর মত বলে হা আল্লাহ এত দূর থামেনি এরপরে আল্লাহ বলছেন প্রাণীরা এদের থেকে ভালো আছে আল্লাহ তকবাতালা আমাদেরকে আশরাফুল মাল বানালেন আল্লাহ তাবার আকবাত আমাদেরকে সৃষ্টি সেরা বানালেন আল্লাহ তাবার

ইকা এরা এত নিচে চলে গেছে শুধু মাত্র অলস নামের রোগটা ধরেছি অলস্যতা বড় খারাপ জিনিস অলস্যতা বড় খারাপ জিনিস হাজি আমরা কুত্তার থেকেও নিচে আস্তরুল্লাহ আমি যদি আপনাদেরকে বলি গরু আপনারা রেগে আমাকে বলবেন তুই গাধা শুরু হয়ে গেল ঝগড়া আমি বলবো তাহলে আপনারা ঘোড়া তা আপনি আমার দিকে কাদা ছুঁড়ে বলবেন তাহলে তুই কুত্তা আরো নিচে করে দিলেন ঝগড়া করে লাভ নেই ঝগড়া করব না আমি আপনাদের কাছে একটা কোষ্টি পাথর দিব এরকম কষ্টি পাথর এমনি সোনাতে টান মারবে সোনা না চাঁদি না রাং না পিতল না কাঁসা বলে দেবে তো কষ্টি পাথরটা এখন দিছি সবাই নিজের নিজের গায়ে টান মারবো দেখবেন এখনই আপনার বিবেকে আপনাকে আপনি বলবেন তুই গরু তুই শুকরের থেকেও খারাপ সেটা কোথায় কোরআনের আয়াত বিসমিল্লাহ রহমানের রহিম مثل الذين كفروا كمثل الذين ينعقوا بما لا يسمعوا إلا الدعاء ونداء صم بكم نُعْمِيٌّ فهم لا يعقلون أركبر بولجي ও মা আমার বোনামাত

এখানে আমরা পাঁচশো হাজার লোক বসে আছি স্টেজে থেকে নিচে ডানে মামে মেহিলা নিয়ে আমরা হাজার দেড় হাজার আছি এরই ভিতরে মানুষ আছে এরই ভিতরে পশু আছে এদের মধ্যে ওই কাফের দের মিশাল ওই কাফের মতো ওই লোকেদের মিশাল ওই কাফেরের মতো যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনল না বুঝে বুঝল না জেনেও জানল না মাত্র তাদের ব ক্ষমতা নাই এটা আমার মাবুদের ডাক এরাই হলো সমাজে পশু যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনল না বুঝেও বুঝলো না জেনেও জানলো না তাদের কানকে কাজে লাগালো না তাদের চোখকে কাজে লাগালো না তাদের দিলকে কাজে লাগালো না বিবেককে কাজে লাগালো না আল্লাহ তাবার একবার তালা বলছেন এই রকম বেইমানদের জন্য আমি একটা ব্যবস্থা করেছি খতাম আল্লাহ ও হায়লা কলুবিহীম ও হায়লা সামিহীম ও হায়লা আফসারিহীম